আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি মোরসালিন সুইং সেন্টারে। তো যারা গার্মেন্টস জগতের সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এখানে গার্মেন্টস জগতের কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে গার্মেন্টস জগতে যত মেশিন আছে গার্মেন্টস করার জন্য, গার্মেন্টস দেওয়ার জন্য, আমাদের এখানে এক নম্বর শুরু থেকে আছে ফিটার দাম আছে, কাঞ্চাই আছে, ওভারলক আছে, ফ্যাটলক আছে, বারটেক আছে, আইলেট আছে, প্লেন মেশিন আছে। গার্মেন্টস জগতে যত মেশিন আছে, ওভার জিগজ্যাগ আছে।
তো আজকে দেখাবেন যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
এই যে এখানে প্রথম দিকেই দেখাই, এই যে একটা ফিটার দাম আছে, একবারে নতুন প্যাকেট মেশিন।
এটা প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা স্যাম্পল রাখা হয়েছে, এটা প্যাকেট মাল। এই মেশিনটা নতুন দাম হয়েছে 1 লক্ষ টাকা। এইটা আমাদের এখানে স্যাম্পল মাল। এই মেশিনটার দাম রাখা যাবে মাত্র 70,000 টাকা,
1 লক্ষ টাকার মেশিন 70,000 দিয়ে দিচ্ছেন।
মাত্র 70,000 টাকা। এই যে আছে, এটা হচ্ছে কাঞ্চাই মেশিন।
কানসাই না? একদম fresh condition,
হ্যাঁ, এই যে আছে কাঞ্চাই মেশিন, fresh condition. এই মেশিনটার নতুন দাম হয়েছে 1.5 লাখ। আমাদের এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, মাত্র 50,000 টাকা নিতে হবে। এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই, এক ড্যাশ মোটর।
অ্যাডজাস্ট মোটর,
আর এই যে এখানে প্লেন মেশিন আছে, Jack company.
Jack company না?
হ্যাঁ, জ্যাক কোম্পানি F4 machine আছে, এটি সব প্লেন মেশিন।
একবার ফ্রেশ দেখি।
হ্যাঁ, ফ্রেশ মেশিন, F4 machine, এটি নিতে পারবো মাত্র 22,500 টাকা করে।
22,500।
হ্যাঁ, 22,500 করে।
এটা কি A2 না?
হ্যাঁ, এটা হচ্ছে A2 auto সুতা কাটবো। এটার দাম হয়েছে মাত্র, নতুন দাম 35, সেকেন্ড হ্যান্ড দাম 25।
আর আপনার A3
A3 এটা নতুন নাই, পুরাতন আছে। এটার দাম হয়েছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিচ্ছেন। এটা কি অটো না?
হ্যাঁ, মাত্র 22,000 টাকা। হ্যাঁ, auto auto.
A3
এই যে এখানে এটি কিন্তু সব কার্টুন, খালি কার্টুন না, এটি কিন্তু সব নতুন মেশিন।
নতুন মেশিন।
হ্যাঁ, সব জ্যাক কোম্পানির নতুন মেশিন, এটি জ্যাক কোম্পানির সব নতুন মেশিন।
এটা হলো কি জ্যাক 991।
এইখানে, হ্যাঁ, এই যে এখানে 91 আছে, এই যে 91, এই যে 91 মেশিন আছে।
তো 91 তো অনেক কালেকশন দেখে।
হ্যাঁ, এটি 91 মেশিন আছে। এটি হচ্ছে আমাকে এটি নতুন নাই, সেকেন্ড হ্যান্ড মেশিন, 18,000 টাকা বেশি, 18,000, 19,000। তোমার ভিডিও দেখতে আসলে 17,500 টাকা দিলাম।
17,500 টাকা,
হ্যাঁ, 17,500। এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনই আছে, এখান থেকে দেখো প্রত্যেকটা মেশিন আছে। এই যে এখানে আছে, এই যে এটি আছে 91, এই যে আছে জুকি, জুকিটা নিতে পারবো 28,000 টাকা।
28,000 টাকা। এটা কি অটো না?
হ্যাঁ, auto, full auto, auto back stitch হইব, অটো ফিট উঠবো, অটো ই উঠবে। এই যে আছে জজি মেশিন, ম্যাক্স মেশিন। এই যে আছে মেশিনটা একদম ফেলে নতুন বোর্ড লাগানো, 14,000 টাকা।
14,000 টাকা,
হ্যাঁ, 14,000 টাকা। এই যে একটা আছে 14,000 টাকা। এই যে আছে 3 নেটের চেন স্টিচ, এটা রুলাওয়ালা মেশিন, এটার দাম হয়েছে 55,000, নতুন দাম। আমার সেকেন্ড আমি নিতে পারবো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, এই যে আছে জজি মেশিন, এটা জজি মেশিন, অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ হইবো, অটো ফিট উঠবো। এটা দাম হয়েছে মাত্র 22,000 করে নিতে পারবো।
অটো মেশিন না?
অটো মেশিন, ফুল এই যে এটা হচ্ছে স্টিচ, এটা হচ্ছে স্টিচ মেশিন 3 নেডেল। এটা দিয়ে পাঞ্জাবি করতে পারবো, শার্ট করতে পারবো, ট্রাউজার করতে পারবো, ট্রাউজারের জন্য। এই যে বর্তমানে জ্যাকেট সেলাইতেছে, জ্যাকেট ওইটা লাগে।
তো আপনার এখানে কি ওভারলক আছে নাকি?
হ্যাঁ, আবার ওভারলক আছে, যেখানে আমার এখানে মোটরও আছে, কিন্তু সার্ভো মোটর। এই যে এখানে সার্ভো মোটর আছে আমার এখানে।
মানে শুধু সার্ভো মোটর বিক্রি করেন?
হ্যাঁ, এখানে আমি সার্ভো মোটর বিক্রি করি, চার আইটেমের মোটর আছে, চার আইটেমের আছে।
4 আইটেমের।
এখানে আমার এখানে খুব কম পয়সা পেতে এই যে বস কোম্পানির মোটর, বস কোম্পানির মোটর খুব কম আসবে।
এগুলোতে বিদ্যুৎ বিল খুবই কম আসে না?
এটা দিয়ে আইপিএসও চলবে, আইপিএসও চলবে, সৌর বিদ্যুৎও চলবে।
তো এগুলো তো কোনটা কিরকম প্রাইস?
এটা মাত্র 4000।
4000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 4000 টাকা।
ইয়ামাটা
ইয়ামাটা এটাও 4000, এটা 4200 টাকা, 800 ওয়াটেরটা।
800 ওয়াটের 4200 টাকা।
হ্যাঁ, 800 ওয়াট 4200 টাকা। এই যে একটা আছে 800 ওয়াট ঘন্টা মাত্র 5000 টাকা। এটা কিন্তু 5.5 বেচে, আমি কিন্তু 5.5টা 5000 করে,
আচ্ছা আচ্ছা,
5000 করে। এই যে আমার এখানে আছে ওভারলক মেশিন, ওভারলক মেশিন সিঁড়ি কমপ্লিট মেশিন, সুইন করা মেশিন। এটির দাম হয়েছে নতুন 46 47, আমার এখানে 46 47 না, আমার এখানে 25 করে নিতে পারবে।
25,000,
হ্যাঁ, আরো 2000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা।
এটা কান চাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্চাই লুপ মেশিন, কাঞ্চাই লুপ মেশিন, এটার দাম হয়েছে মাত্র 18,000 টাকা।
18,000,
এই যে আছে জিগজ্যাগ মেশিন, এই যে আছে zigzag machine, zigzag full complete machine মাত্র 20,000 করে। এই যে আছে জুকি জিগজ্যাগ, এই যে আছে ম্যাক্স কোম্পানি জিগ, এই যে 30,000 টাকা।
20,000 টাকা। ঝুঁকি জিগ জায়গাটা কত দিচ্ছেন প্রাইস? 30,000 টাকা।
হ্যাঁ, এই যে আছে সিঙ্গেল কোম্পানি মেশিন, এটা সিঙ্গেল জজি, সিঙ্গেল জজি মাত্র 27,000 টাকা, new machine, packet machine.
Packet মেশিন না?
হ্যাঁ, প্যাকেট মেশিন। এই যে এটি নিতে পারবো মাত্র 15,000 টাকা গুলো।
15,000,
হ্যাঁ, 15,000 টাকা গুলো। এইখানে আরো কটা মেশিন আছে দেখো, এইখানে এই যে দোকানে বসানো আছে, এই দোকানে বসানো আছে, এই যে মেশিন দোকানে বসানো আছে, এটি নিতে পারবো মাত্র 22,000 গুলো।
22,000 টাকা।
হ্যাঁ, 22,000 করে নিতে পারবে। এই যে 22,000 করে নিতে পারবে, বসানো আছে, বসানো আছে, 22 করে নিতে পারবে।
F4 না?
হ্যাঁ, F4 মেশিন 22,000 করে নিতে পারবে। এই যে এদিকটা দেখাও, মেশিন যে এটি সাজানো আছে, এই যে সাজানো আছে, এই যে লুপ মেশিনগুলি এটি সাজানো আছে, ফ্যাট লক মেশিনগুলি সাজানো আছে। এটি নিতে এটি 18,000 করে।
তো এগুলো কত করে দিচ্ছেন? 18,000।
হ্যাঁ, 18,000 টাকা করে, এটি 18,000 টাকা করে। আসো এখানে আসো, বারটেক দেখাই, বারটেক আইলেট।
এটা কি মেশিন?
এটা হচ্ছে কম্পিউটার আইলেট মেশিন, বেলাদাস জাপানি।
ব্রাদার।
হ্যাঁ, এটা দিয়ে কোডের জন্য, এটা দিয়ে কোড করতে পারবো, প্যান করতে পারবো, কোট করতে পারবো, প্যান্ট করতে পারবো, এটা দিয়ে সমস্ত কাজ এটা দিয়ে করতে পারবে।
মেশিনের কন্ডিশন তো অনেক ফ্রেশ।
হ্যাঁ, এটা ধোয়া মোছা হয় নাই, গার্মেন্টস থেকে আনার পরে দুই অনেক মোছা হয় নাই, সিঁড়িকে জানছি, সিঁড়ি করাই আছে। এই যে সুতাটা বন্ধ লাগানো আছে, সুতাটা বন্ধ লাগানো আছে, ফুল কমপ্লিট দিব এটা।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা নতুন দাম হয়েছে 10 লাখ, আমার এখানে 10 লাখ না, আমার এখানে 1,50,000 টাকা নিতে পারবে।
1,50,000 টাকা।
1,50,000 টাকা মেশিন আমার থেকে নিতে পারবে।
এটা কি মেশিন?
এটা আইভেট মেশিন 101, 101 আইভেট মেশিন।
আইলেট মেশিন,
এটার দাম হয়েছে নতুন অনেক দাম, আমার এখানে মাত্র 1 লাখ টাকা নিতে পারবে। এটা নতুন দাম 7 লাখ,
1 লাখ টাকা নিতে পারবো।
1 লাখ টাকা নিতে পারবে। এই যে আছে ফ্যাটলক মেশিন, এটা আছে হ্যাঁ ফেভারিট বেড মেশিন, শিরুপা কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্যাটলক, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এই যে আছে কাঞ্চাই মেশিন, এই যে আছে কাঞ্চাই মেশিন, অনেক পদের কাঞ্চাই মেশিন আছে। এই যে আসো, হ্যাঁ এটা আমার গোডাউন।
এটা কি গোডাউন না?
এই যে দেখো, এই যে মেশিনটা হোল মেশিন, হ্যাঁ একদম নতুনের মতন হোল মেশিন।
এত ফ্রেশ, একবার নতুনের মতো,
এই যে হোল করা আছে, এই যে দেখো সামনে এসে দেখো, এই যে হোল করা আছে,
একবার নিখুঁত দেখি।
একদম নিখুঁত কাজ করা। 781, এই যে দেখো মডেল নাম্বার, জুকি কোম্পানি 781, একদম ফ্রেশ কন্ডিশন, কোনা কাটা মেশিন, কোনা কাটা লেটেস্টটা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দাম চাইলে 60-70, এটা না, তোমার জন্য আজকে এটা আনছি 50,000 টাকা দিয়ে দিয়ে দিব।
50,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 50,000 টাকা দিয়ে দিব। এই যে আছে বারটেক জুকি, এই যে বারটেক আছে, বারটেক হয়েছে এটা হচ্ছে ই কোম্পানি হিকারি।
এই ক্যারি
হ্যাঁ এই বারটেক আছে হিকারি, একদম ফ্রেশ কন্ডিশন, কম্পিউটার বারটেক, 5 এর বারটেক, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মাত্র 50,000 টাকা। এই যে এখানে আছে ফ্যাটলক মেশিন, এখানে আছে ফ্যাটলক মেশিন মাত্র 20,000 টাকা। এই যে এখানে আছে সেকেন্ড হ্যান্ড ফিট আপ দাম মেশিন মাত্র 30,000 টাকা। এই যে আছে বারটেক, এই যে আছে বারটেক, এই যে আছে বারটেক, এই যে হোল মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশন হোল মেশিন। এই মডেলের মেশিন কিন্তু চাইলেই পাওয়া যায় না। এই যে দিকটা দেখাও কত ফ্রেশ, না দেখলে মানুষ বুঝবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
তো এটা প্রাইস কত দিচ্ছে?
এইটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা,
হ্যাঁ এই যে আছে বেলাদার হোল সুইং কমপ্লিট, এই যে দেখো বেলাদার হোল আছে সুইং কমপ্লিট, এই যে সিঁড়ি কমপ্লিট করা মেশিন, সুইং কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা দাম হয়েছে মাত্র 50,000 টাকা।
50,000।
হ্যাঁ এটা মাত্র মেশিন, মাত্র মেশিন মাত্র 50,000 টাকা।
আর এগুলা
হ্যাঁ এটি অল্প দামের মেশিন, এটি 10,000 12,000। এই যে এটি আছে, এই যে দেখো মেশিনের গোডাউন, এটা এইটা হচ্ছে F5 মেশিন, সব F5 Jack company F5 machine, F5 machine সব নতুন মেশিন, এটি সব প্যাকেট মেশিন।
F5 না এগুলো? তো F5 এখন কত করে?
এটা কেউ যদি তোমার ভিডিও দেখে আসে 29,500।
29,500।
হ্যাঁ 29,500 করে, 30,000-এর নিচে না, 500 টাকা ডিসকাউন্ট তোমার ভিডিও দেখে আসে।
এখানে আরো মেশিন আছে, প্রচুর মেশিন, এটা কিন্তু খালি কাটন না, সব মেশিন, সব মেশিন, এটা খালি কাটন না, মেশিন।
তো গোডাউন তো আপনার অনেক বড়।
হ্যাঁ ইনশাল্লাহ মেশিন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। মোবাইল নম্বর হয়েছে 01737968664। আমার কাছে ব্যস্ত পারবো, কিনতে পারবো, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তাই।